বেপরোয়া গতির লরির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হল বাইক আরোহী এক যুবকের। দুর্ঘটনার পর পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয় এলাকার মানুষজন। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর সদরের মাইতির গোলা এলাকায়। জানা গিয়েছে, মেদিনীপুর থেকে কেশপুরগামী সড়কের উপর বেপরোয়া লরির ধাক্কায় গুরুতর আহত হয়ে মর্মান্তিক মৃত্যু হয় ওই যুবকের। পুলিশ জানিয়েছে, মৃত যুবকের নাম রবিউল আলী, বয়স 28 বছর, বাড়ি মেদিনীপুরের বনপুরা এলাকায়। স্থানীয় ও পরিবার সূত্রে জানা গিয়েছে, এলাইগঞ্জ এলাকায় কাজ সেরে নিজের বাড়িতে ফেরার পথে বেপরোয়া গতির লরির ধাক্কায় রাস্তার উপর পড়ে যান যুবক। এরপর পেছনে থাকা ওই লরিটি ওই যুবকের ওপর দিয়ে চলে যায়। লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই যুবকের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য। দুর্ঘটনার ফলে সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকার বাসিন্দারা। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। একই সাথে আটক করা হয় ঘাতক লরিটিকে। উদ্ধার করা হয়েছে দুর্ঘটনাগ্রস্ত মোটর বাইকটিকে।
ওই যে আনোয়ার বাবু আর ওই যে কি নাম আরেকজন বললো, মোজাম্মেল গাড়িকে রাখে বলুন।
কোন দিকে যাচ্ছে?
ছেলেটা যাচ্ছিল জামতলার সাইডে, আর
দিক থেকে মেদিনীপুর।
হ্যাঁ, যাচ্ছিল। আর আর লরিটা এসে অ্যাক্সিডেন্ট করেছে। বিশাল জঘন্য অবস্থা। মানে লরিটা এতটাই মানে দূর মানে গতিতে ছিল।
ঘাটাল দিকে যাচ্ছে।
হ্যাঁ, ঘাটালের দিকে যাচ্ছিলো। একটা ওই সাইডটা বাম্পার নেই। আপনি দেখতে পারেন পাঁচকুড়ি থেকে একদম তেঁতুলতলা পর্যন্ত এতটা ডিফারেন্সের মধ্যে একটা বাম্পার নেই। বাম্পার প্রশাসনের ব্যর্থতা এটা আমরা বলে মনে করি। কারণ হচ্ছে আপনার এই আগের শনিবারে, গত শনিবারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। মা ভবানী বলে যে বাসটা রয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমরা প্রায় দেখছি যে প্রতি সপ্তাহে দুটো করে অ্যাক্সিডেন্ট হচ্ছে। প্রশাসনের এটা ব্যর্থতা, কারণ বাম্পার দেওয়া হয়নি। প্রশাসন আসছে, গাড়ি করে এক্সপোর্টেড হয়ে যাচ্ছে, গাড়ি করে আসছে, তুলে নিয়ে চলে যাচ্ছে। শুধু এর এতটুকুই দেখতে পারি প্রশাসনের ভূমিকা। এছাড়া প্রশাসনের ভূমিকা কিচ্ছু নেই।
আপনারা চাইছেন বাম্পার হোক?
অবশ্যই আমরা চাইছি বাম্পার হোক। বাম্পার হলে গাড়ির গতি একটু কমবে, মানুষ হয়তো বাঁচবে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নাজিম।
যাচ্ছিল
ও বনপুরা যাচ্ছিল আর বাড়ি।
কেশপুরের দিকে?
হ্যাঁ, কেশপুর দিকেই, সামনেই বনপুরা, এই সামনে।
আচ্ছা, লরিটা
ওই লরিটা আসছিল হঠাৎ, মানে গাড়ি ঢুকা হয়ে এরকম হয়েছে।
পেছন থেকে মেরেছে নাকি?
আর পিছন থেকে মেরে গাড়ি ঢুকে গেছে।
কি নাম আপনার?
ওর নামটা বলতে পারবো না। মনিরুল, মনিরুল বলছে।
আপনার নাম?
আমার নাম আসিফ আলী।
এখানেই বাড়ি আপনার?
আমার এখানে কুমারপুরে।
এই জায়গাটার নাম কি?
এটা মাইদুরবেলা।
এইখানে তো প্রায় অ্যাক্সিডেন্ট হয়।
প্রায় হয়।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।